কোরআনের তেলাওয়াত যখন দূর হয়ে গেছে, তখন রব্বুল আলামিনের যে বিশেষ বরকত, রহমত, সাকিনা, জিন ভূতের যে আক্রমণ, এটা থেকে বাঁচানোর যে উপায়, সেটা আজকে আমরা ভুলে গেছি। এজন্য প্রায় পরিবার এখন জিনের আক্রান্ত, চক্রান্ত শিকার, শান্তি নাই। এজন্য আমার মা বোনদের কাছে অনুরোধ থাকবে যে আমরা প্রতিদিন কিছু না কিছু কোরআনুল কারীমের তিলাওয়াত করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্রাআ সূরাতাল ওয়াকিআ ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি প্রতিদিন সন্ধ্যাবেলায় সূরাতুল ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহর রাসূল বলেন, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, দারিদ্রতা কখনো স্পর্শ করবে না। দারিদ্রতা কখনো কি করবে না? স্পর্শ করবে না। এজন্য আমরা সবাই তো গরিব, রব্বুল আলামিন তো ধনী, রবের খাজানার মধ্যে তো কোনো কিছুর অভাব নাই। এজন্য নিয়ত করেন, হিম্মত করেন, প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করব। আল্লাহ রাসূল বলছেন, আপনি যদি ইয়াকিনের সাথে পড়েন, ইনশাআল্লাহ আপনার সংসারের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার সংসারের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে স্বাচ্ছন্দ্যভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দিবেন। আমরা ইনশাআল্লাহ নিয়ত করি, হিম্মত করি, প্রতিদিন মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া পাঠ করব। এশারের পরে যদি আপনি সূরাতুল মুলুক পাঠ করেন, আল্লাহ রাসূল বলছেন, ইন্না সূরাতান ফিল কুরআন 30 আয়া। আল্লাহ রাসূল বলেন, কোরআনুল কারীমের মধ্যে এমন একটি সূরা আছে, এই সূরার মধ্যে আয়াত আছে 30টা। আয়াত কয়টা আছে? 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে। যে ব্যক্তি ইশারের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে সূরা মুলুক তার ব্যাপারে কি দিবে? তার জন্য সুপারিশ করবে। তার জন্য কি করবে? সুপারিশ করবে। এজন্য আমার মা বোনেরা, প্রতিদিন মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া পাঠ করব, ইশারের পরে সূরাতুল মুলুক পাঠ করব, ফজরের পরে সূরা ইয়াসিন পাঠ করব। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি প্রতিদিন সূরা ইয়াসিন পাঠ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনের সকল হাজত রব্বুল আলামিন পুরা করে দিবেন, পূরণ করে দিবেন। ও আমার মা বোনেরা, ইয়াকিন করে, বিশ্বাস করে একটু পড়েন না, দেখবেন রব্বুল আলামিন আপনার ঘরের অশান্তি দূর করে দিবেন, বিশেষ রহমত আর সাকিনা নাজিল করে দিবেন, অশান্তি রব্বুল আলামিন দূর করে দিবেন। এজন্য 1 নম্বর যে আমলটি বলছি, প্রতিদিন কিছু না কিছু আপনি কি করবেন? কোরআনুল কারীমের তিলাওয়াত করবেন, অন্তত এই আমলি সূরাগুলো আপনি পাঠ করবেন। নাম্বার 2, কিছু না কিছু জিকির করা। কি করা ভাই? জিকির করা। আমার মা বোনেরা, আপনি শুধুই পড়েন না, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, সুবহানাল্লাহ আযমামু মিন আল্লাহ রসুল বলেন, একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ রসুল বলেন, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দিবেন। আলহামদুলিল্লাহ আ'যামু মিন উহুদিন, আলহামদুলিল্লাহ বললেন, এটার ওজন, এটার ভারী উহুদ পাহাড় থেকেও বেশি। আল্লাহু আকবার আ'যামু মিন উহুদিন, আল্লাহ রসুল বলেন, আল্লাহু আকবার, এটার ওজন, এটার সওয়াবও রব্বুল আলামিন উহুদ পাহাড় থেকে বেশি। তাহলে আমরা বলতে সমস্যা কোথায়? আমার সময় আছে হাতে, ভাত রান্না করতেছি, আপনি পড়েন না সুবহানাল্লাহ, আপনি পড়েন না আলহামদুলিল্লাহ, আপনি পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেন করবেন। এজন্য আমার মা বোনেরা, 1 নম্বর আমলের কথা বলছিলাম যে প্রতিদিন কিছু না কিছু কোরআনুল কারীমের তেলাওয়াত করব। নাম্বার 2, প্রতিদিন নিয়মিত কিছু না কিছু আমি জিকির করব। আমরা অনেকে বলি, হুজুর অন্তরে প্রশান্তি নাই, অন্তরে শান্তি নাই। ও আমার মা বোনেরা, আপনি যদি নিয়ত করেন, হিম্মত করেন, অল্প সময় জিকির করেন, গভীর রজনীতে উঠে জিকির করেন, গোপনে মাওলা পাককে একটু ডাক দেন, আল্লাহ বলে আপনি ডাক দেন, দেখবেন আপনার অন্তরে কি পরিমাণ প্রশান্তি আল্লাহ তাআলা ঢেলে দেয়। এজন্য প্রতিদিন কিছু না কিছু আমরা জিকির করবো ইনশাআল্লাহ। এই জিকিরের মাধ্যমে আমাদের আত্মা পরিশুদ্ধ হবে, জিকিরের মাধ্যমে আমাদের অন্তরের মরীচিকা দূর করে দিবেন, আমাদের অন্তরটা রবের জন্য বরাদ্দ হয়ে যাবে। এজন্য প্রতিদিন কিছু না কিছু আমি কি করব? জিকির করবো ইনশাআল্লাহ। এবং আমরা সালামের প্রচার প্রসার করব। সালামের কি করব? প্রচার প্রসার করব। আল্লাহ রসুল বলছেন, আফশুস সালাম, সালামের প্রচার প্রসার করো। ওয়া আতইমুত তাআম, যারা অনাথ আছে, যারা এতিম আছে, আমি ভালো খাচ্ছি, আমার প্রতিবেশী ভালো খাচ্ছে কিনা খোঁজ খবর রাখা। আগের যুগের সিস্টেম ছিল, একটা কাঁঠাল আনছে, পুরো বাড়িতে দিছে, 1 কেজি ফল আনছে, পুরো বাড়িতে ভাগ করে দিছে। এখন এগুলো উঠে গেছে। এখন নিজে আনি নিজে খাই, নিজেরটা আগে, মানুষকে দিলে দিলাম, না দিলে নাই, উঠে গেছে ভাই। 1 কেজি আম আনছে কেউ, পুরা বাড়ির মধ্যে ভাগ করে দিছে, এখন এগুলা নাই। আসলে এটা তো দরকার, এটার দ্বারাই ভ্রাতৃত্বের বন্ধন কায়েম হয়। এজন্য আমার মা বোনেরা, এক্ষেত্রে আমি মনে করি পুরুষের তুলনায় মহিলাদের দায় বেশি। পুরুষের তুলনায় মহিলাদের এ ব্যাপারে সতর্ক হওয়া উচিত। স্বামীরা আপনাকে আনি দিবে, আপনি স্বামীকে বুঝাবেন, স্বামী নিষেধ করবে না। এটার মাধ্যমে আপনার প্রতিবেশী আপনার জন্য পাগল হবে। এজন্য আমরা এই কাজটা করব। ওয়া আতইমুত তাআম, এবং গভীর রজনীতে উঠা আপনার সন্তানকে আপনি আলকারি ভর্তি করাইলেন, আপনার সন্তানকে আপনি হেফজখানায় ভর্তি করাইলেন, এটার দ্বারা আপনার সব শেষ হবে না। দোয়া করতে হবে। আমরা দেখি না অনেক হাফিজ হইছে, কিন্তু শেষ পর্যন্ত টিকে না। আছে না ভাই? আলিম হইছে, নষ্ট হয়ে গেছে, আমল নাই। না, আমার মা বোনেরা, আপনার সন্তানকে আপনি হাফেজ বানানোর জন্য হেফজখানায় ভর্তি করাইছেন, নুরানিতে ভর্তি করাইছেন, ওস্তাদরা মেহনত করবে, সাথে সাথে গভীর রজনীতে আপনি রবের সাথে সম্পর্ক কইরা রবকে একটু বলেন না যে আল্লাহ, আমার সন্তানকে আমি আল কারিমি বয়েজ ভর্তি করাইছি, অমুক হেফজখানায় দিছি, আমার সন্তানকে আপনি হাফেজ বানান এবং আমলদার বানান, দিনদার বানান, মুত্তাকি বানান। মা, আপনাকে দোয়া করতে হবে। ভর্তি করাইলে, টাকা খরচ করলে আমাদের হক আদায় হবে না। সবচেয়ে মুমিনের বড় হাতিয়ার আদ-দুআউ সিলাহুল মুমিন, দোয়া হলো ইমানদারদের অস্ত্র। এজন্য আমার মা বোনেরা, যখন আপনারা সন্তানের জন্য দোয়া করবেন, তখন এই দোয়া রব্বুল আলামিন সাথে সাথে কবুল করবেন, কোনো পর্দা নাই। এজন্য আপনারা দোয়া করবেন, সন্তানদেরকে ভর্তি করাইলেন, আল্লাহ তাআলা যেন বিপদ আপদ থেকে হেফাজত করেন, যেন বড় আলেম বানান, মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করেন, উস্তাদদেরকে যেন আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করেন, তাদের জন্য দোয়া করতে হবে। আমরা তো শুধু উস্তাদের দোয়া করার দরকার আছে না? কার বিপদ কখন আসে বলা যায় না, কার বিপদ কখন আসে বলা যায় না। এজন্য আমরা এই আমলটি করবো, এক অপরের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ।